আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার MD family vlog চ্যানেলে সকলকে জানাই
তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে হচ্ছে ফাইনালি 25শে ডিসেম্বর, আমার মেয়ের জন্মদিন। তো আমি জানি যে তোমাদের কাছে ভিডিওটা অনেক লেটে পৌঁছবে, কারণ আমি ঠিকঠাক ভিডিও এডিটিং করতে পারিনি, যার জন্য অনেকটা লেটে তোমরা ভিডিওটা পাচ্ছ। তো এতদিন তো তোমরা কেনাকাটায় দেখলে, তো এখন ফাইনালি মেয়ের জন্মদিনের দিনটা চলে এসছে। আর সকাল থেকে কিন্তু ঘরে রান্না বান্নার আয়োজন শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার মামাতো ভাই, তো ওকে দিচ্ছিলাম কিছু বাজার আনতে। আর এদিকে মামি এদিকে পেঁয়াজ কাটতে বসে গেছে, আর রান্না কিন্তু শুরু হয়ে গেছে। তো এদিকে দেখো কুমড়োর তরকারি হচ্ছে, মেয়ের জন্য আলাদা করে গরুর দুধের পায়েস, মানে যেটা প্যাকেটের দুধ হয় সেটা করিনি, ওর জন্য গায়ের দুধের হয়েছে। ওখানে কপির তরকারি হয়েছে, মুগ ডাল হয়েছে।
তো এইগুলো সব কিন্তু দুপুরের মেনু, মানে রাত্রি নয়।
আর তোমার এদিকে দেখো শাক কাটছে, আর এখানে মাংস ম্যারিনেট করে রাখা আছে।
এই মাসিটা এসছে আমাদের বাড়ি, আমার মায়ের ফুফাতো বোন, তো মাসিকেও ডেকেছি জন্মদিনে। আর এদিকে দেখো
নোরা খেলা করছে। ওইদিকে তো সবজি টবজি এইসব রান্না চলছে। আর দেখলাম মাংসটাকে মাখিয়ে রেখেছি। তো প্রথমে কড়াইটা বসিয়েছিলাম, তোমরা দেখতে পেয়েছিলে। তো কড়াইটা বসানোর পর আমাকে মাসি বলল যে কড়াইটা অনেকটা ছোটো হয়ে গেছে, যার জন্য এই বড় গামলাটা বসিয়ে দিয়েছি। আর আমার মেয়ে ভিডিও করছিল, দেখো হাতটা একটু ক্যামেরার সামনে চলে গেছে, কিন্তু ওই জন্য ভিডিওটা একটু আড়াল হয়ে গেছে। তো ভিডিও করার মতো কেউ ছিল না, ওই জন্য মেয়েকে বললাম যে একটু ধরো শোনা। তো মেয়ে দেখো ক্যামেরাটা ধরেছে। আর আমি আজকে আমরা 4টে 5টা যটা গ্যাস ছিল সব কিন্তু চালিয়ে দিয়েছি, যাতে রান্নাগুলো তাড়াতাড়ি কমপ্লিট করতে পারি। সন্ধ্যের সময় যেন রান্নার ঝামেলা কিছু না থাকে, ওই সময় যেন শুধু কেক কাটাটারই মানে হয়। তো ওই জন্য দেখো সব গ্যাস যা ছিল সব জ্বালিয়ে দিয়েছি, আর এখন রান্নাটাকে বসিয়ে দিয়েছি। তো চলো চিকেনটাকে এখন একটু ভালো করে আমি কষিয়ে নিই। আর এই দেখো মশলাটাকে আমি আবার তেল মশলাটাকে এই কড়াই, এই সরি কড়াই নয়, এই পেনি বলি আমরা এগুলোকে, তো পেনির মধ্যে ঢেলে নিয়ে এখন মাংসটাকে আমি নাড়াচাড়া করছি। তো এটা হবে দুপুরের জন্য কষা কষা করে রান্না, তো সেটা এখন করি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
আর এদিকে দেখো মাংসটাকে আমি এখন ভালো করে ঢাকা দিয়ে দেবো। তো তার আগে একটু নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে মাখিয়ে নিলাম। আর এখন আমি চললাম একটা ঢাকা আনতে। ঢাকনাটা দিয়ে তখন আবার ভাতটা বসিয়ে দেবো। আর এদিকে দেখো মামি এখনও সবজি কাটছে, এখনও সবজি বলতে একটু শাকও আছে, তো মামি বললো শাকটা করে নাও, আর বেগুন ভাজা হবে, তো সেগুলো সব কেটে রেখে দিয়েছে, মাংস আছে। তো ফাইনালি দেখো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, গোসলও করে নিয়েছি। আর মেয়ের জন্য হচ্ছে একটা থালা সাজাচ্ছি। তো মেয়ের আমার 3 বছর বয়স, তো আমি প্রথম বছর থেকেই কিন্তু মেয়ের জন্য একটু আলাদা করে থালা সাজাই। এটা কোনো নিয়ম নীতি বলে নয়, আমার ইচ্ছে হয়, আমার ভালো লাগে, তাই আমি এটা করি।
আমাদের যেটা কোনো বাধ্যতামূলক নিয়ম নীতি সেটা কিন্তু নয়, হ্যাঁ, কিন্তু আমার ইচ্ছে হয় যে আমার মেয়েকে আমি একটু মানে পাঁচ রকম ভালো রকম সব কিছু রান্নাবান্না করে একসঙ্গে মেয়েকে খেতে দেবো। এমনিতে তো আমরা যাই হোক একটা আইটেম করি, রোজ তো আর সব রকম আইটেম করি না। তো মনে হয় জন্মদিনের দিনে যেন আমার মেয়েকে আমি সব রকম আইটেম করে, মানে আমার যতটা সম্ভব, আমার দ্বারা যতটা হয় ততটা আমি চেষ্টা করি। তো দেখো এখানে আমার মেয়েকে দিয়ে দিচ্ছি খেতে, আর এটা হচ্ছে আমার জায়ের মেয়ে, আর ওটা হচ্ছে মামার ছেলে। তো ওই দেখো ওদের বাচ্চাগুলোকে আগে খাইয়ে দিলাম। তো মেয়ের সঙ্গে মেয়ে ওদের দেখে খেতে বসে গেছে, নিজে নিজে আমার কাছে খাইয়ে নেবে না। তো ভাত তো খাবে না আমি জানি, ও সেই শেষমেশ সে দইটাই খাবে, কারণ ও দই খেতে খুব ভালোবাসে। আর এমনিতেও সকাল থেকে আজকে কোনো খাবারই ও খায়নি ঠিকঠাক, মানে এত আনন্দ খুশিতে। তো দুপুরে পরার জন্য বন্ধুরা দেখো এই লেহেঙ্গাটা নিয়েছিলাম। আর ফাইনালি দেখো সন্ধেবেলায় মেয়ের কেকও চলে এসছে। আর সেরকম আত্মীয় স্বজন তো আমরা বলিনি, মানে আমার শ্বশুরবাড়ির লোক, আমরা আর আমার একটা দাদাকে বলেছি, আর আমার মামিরা, ব্যাস এই কটাই। মানে আমরা পাড়াতে বলি এইসব কিন্তু করি না, শুধু মেয়ের আনন্দ খুশির জন্য এই কটা। এটা হচ্ছে আমার ভাবি, মামাতো ভাইয়ের বউ। আর মেয়েকে দেখো ঘুমিয়েছিল, তো ওকে রেডি করে দিয়েছি, একদম সাজিয়ে গুজিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে মামাতো ভাইয়ের ছেলে পুচকু। আর ওই দেখো সবাই দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে আমার ছোটো মামার বড় ছেলে, তো বড় ছেলেটা কেক কাটছে। আর তোমাদের দাদা ভাইও আছে, ও ক্যামেরা করছিল এখন। আর দেখো দুই বোনে একই ক্রাউন পরেছে, সেজেগুজে আছে। ওটা হচ্ছে জায়ের মেয়ে, তোমাদেরকে তো দুপুরে দেখালামই আমি খাবার সময়। তো চলো এখন কেকটা এবার কেটে নেবে। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। কেকটা হচ্ছে আমার মেয়ের পছন্দের কেক, ও নিজেই পছন্দ করেছিল যখন আমরা কেক অর্ডার দিতে যাই। তো যেমনটা মেয়ে পছন্দ করেছিল তেমনটা কেকই কিন্তু নিয়ে এসছে ওর পাপা। তারপরে এই হচ্ছে দেখো লাইট ফাইট বন্ধ করে একটু মোমবাতি জ্বালিয়ে, মানে যেগুলো হয় বাচ্চা ছেলে যেগুলোতে আনন্দ পায়, তো সেগুলোই করা হচ্ছে। তো মেয়ের জন্য আজকে 25শে ডিসেম্বর ছিল, তো তোমাদের দাদা ভাইয়ের দোকানেও প্রচণ্ড চাপ ছিল, তো সেই জন্য কিন্তু ওরও মানে আজকে এসেছে অনেকটা দেরিতে ও। তো এবার সামনেবার থেকে তাই ভাবলাম যে না, 25শে ডিসেম্বর এই অনুষ্ঠানটা করব না, দুদিন পর করব, কারণ এই দিন দোকানেও প্রচণ্ড চাপ থাকে, তোমরা তো জানোই, মানে কেক ফেকের ব্যাপার থাকে, বড়দিনের কেক থাকে, দোকানে একটু ভিড় ফিড় হয়, তো যার জন্যই কিন্তু আর ভাবছি 25শে ডিসেম্বর থেকে করব না। তো ঠিক আছে চলো, আমার মেয়ে কিন্তু কেক কেটেও নিয়েছে, আর ওর পাপা দেখো খাইয়ে দিচ্ছে সবকে। তো ওদের তিনজনকে এখন খাইয়ে দিল। আর তারপরে ও সবাইকে আমি বাকিদেরকে কেকগুলো কেটে সবকে একটু একটু করে দিয়ে দেবো। তো চলো কেমন লাগলো ভ্লগটা অবশ্যই কিন্তু জানাবে। তো চলো ভ্লগটা এখন দেখতে থাকো। তো বন্ধুরা আজকে হচ্ছে 27শে ডিসেম্বর শুক্রবার দিন। তো মেয়ের জন্মদিন ছিল 25শে ডিসেম্বর বুধবার। তো বুধবারের পরে বৃহস্পতিবার আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি, তো একদম সোজা চলে এসেছি দেখো শুক্রবার দিন আমরা যাচ্ছি এখন পাথরচাপড়ি। তো যেহেতু আমার যা এসেছে, যা তো এখানে থাকে না, মায়ের বাড়িতে থাকে। তো বাড়িতে মানে আমার শ্বশুর শাশুড়ি একটা মানে ইয়ে ছিল যে আমার যারা আসলে কিন্তু আমরা সবাই মিলে পাথরচাপড়ি যাব। তো দেখো আমরা সবাই চলে এসেছি পাথরচাপড়ি। আর ভাবির শরীরটা একটু অসুস্থ হয়ে পড়েছিল, ওই জন্য গাড়িতে শুয়েছিল। আর এই দেখো দুই বোনে মিলে মেলাতে জাম্পিংয়ে চেপে লাফালাফি করছে, আর ও দিদি এখন দাঁড়িয়ে আছে দুজনকে দেখছে। আর আমি গাড়ি থেকে ভিডিওটা শ্যুট করছিলাম। তো আমার মেয়ে এমনিতেই খুব ভয় পায়, ও জাম্পিংয়ে লাফাতে পারে না সেরকম, তো সাহস করে চেপে গিয়েছে দেখো, আর ভয়ে বারবার বসে যাচ্ছে। আর তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুরমশাই গেল নামাজ পড়তে, কারণ আজকে জুম্মার দিন তোমাদেরকে তো বললাম। আর পাথরচাপড়ি যখন এসছে তো বললো যে পাথরচাপড়িতে নামাজটা পড়ে নেব। তো ওরা গেল নামাজ পড়তে, আর আমরা ভাবলাম যে যাই তাহলে আমরাও একটু ঘুরে আসি মেলার মধ্যে। তো আমরাও দেখো গাড়ি থেকে নেমে পড়লাম, ভাবিকে উঠালাম, দিয়ে উঠিয়ে দেখো তো মেয়ে দুটো এখন আইসক্রিম খাওয়ার জন্য বায়না করছিল, তো দিদি ওদেরকে আইসক্রিম কিনে দিচ্ছিল। তো আজকে না দিনটা একটু গরমও ছিল খুব, তো গরমও লাগছে, ওই জন্য ওরা সোয়েটারও পরানি খুলে দিয়েছে। আর এখানে দেখো আইসক্রিম টাইসক্রিম খেয়ে নিচ্ছে। তো তারপরে দেখো নামাজ টামাজ পড়ে তোমার দাদা ভাইও চলে এসছে, আর আমরা দুই যা মিলেও কিছু কেনাকাটাও করে নিয়েছি। এবার আমরা যাচ্ছি হচ্ছে মাজারের ভিতরে। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য আর আমার শ্বশুরমশাইয়ের জন্য অপেক্ষা করছিলাম আমরা, একটু ঘুরু ঘুরুও করে নিয়েছি। আর এখন যাচ্ছি হচ্ছে মাজারে। তো মাজারে যাবে চাদর চাপাতে, ওই জন্য। আর ওরা দেখো আগে আগে হাঁটছে, আর আমি পিছনে পিছনে কিন্তু ক্যামেরা করতে করতে যাচ্ছি। তো বাইরে চাদর সিন্নি এগুলো সবাই নিয়ে নিয়েছে। তো তোমাদের যারা আশেপাশে আমার ভ্লগটা দেখবে তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। যারা পাথরচাপড়ির আশেপাশে আছো, কেউ যদি আমার ভ্লগটা দেখছো তো অবশ্যই প্লিজ আমাকে সবাই তোমরা কমেন্ট করেও ভ্লগটা দেখছো যারা। তো দেখো মানে জায়ের মেয়ের মাথার উপরে দিয়ে দিয়েছে চাদরের থালাটা। আর এখন ভিতরে বন্ধুরা আমরা মাজার থেকে বেরিয়ে পড়েছি। আর এই দেখো আমার মেয়ে আর জায়ের মেয়ে দুজন মিলে চলে গেছে পার্কে, পাথরচাপড়ির গেট থেকে বেরিয়ে যে পার্কটা আছে সেখানেই। তো আমরা এখন যাচ্ছি, ওরা আমাদেরকে ডাকলো, মানে মেয়ে, আমার মেয়ে আছে, জায়ের মেয়ে আছে, আর তোমার দাদা ভাই আর দাদু, অনুরায়ের দাদু আছে। তো সেখানে আমরা এখন যাচ্ছি ওদেরকে ডাকতে। আর মানে এত ক্লান্ত হয়ে পড়েছিলাম হেঁটে হেঁটে কি বলবো। আর এখানে আশেপাশে কোনো ভালো খাবারের দোকানও তো নেই, তোমরা তো জানোই। আর চপ মুড়ি এগুলো বিক্রি করছিলো, তো এগুলো খেতে ইচ্ছেও করছিলো না, কারণ গ্যাস হয়েছিল। আর আসার পথে আমার মেয়ে এত বমি করেছিল, বমি করে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল আমার মেয়ে। তো ওরও শরীরটা খুব খারাপও ছিল। তো ওইদিকে দুটো মেয়ে মিলে পার্কে আনন্দ করছে, আর এদিকে আমরা রোদে বসে আছি। আর সামনে কত বড় পুকুর দেখো। তো সেই সব ভিডিওগুলোই করছিলাম। তো ওই দূরে দেখো আমার মেয়ে আছে, তো তোমরা হয়তো বুঝতে পারছো না, তো আমি তবুও একটু ক্যামেরা করলাম এখান থেকেই। আর আমরা এখানে বসে বসেই কিন্তু সময় কাটাচ্ছিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে।